তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানবিক অথবা বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমরা বুঝতেই পারতেছো আজকে তোমাদের সাথে আমরা Book list নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন বইগুলো থেকে বেস্ট একটা প্রিপারেশন নেওয়া যায় বা আমরা কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপার হলাম কোন বইগুলো পড়াশোনা করে বা কোন বইগুলো পড়ে। দেখো এখানে আমি স্পেসিফিক বই এবং বইয়ের অল্টারনেটিভ বইও বলবো, কারণ এখানে কোনো রকমের ব্র্যান্ডিং আমরা করতে আসিনি, কোনো রকমের স্পন্সর ভিডিও এটা না, বা মাদি বা হচ্ছে তোমাদের হচ্ছে টপার্স গাইডলাইন কেউ কখনোই স্পন্সর ভিডিও অবশ্যই প্রমোট করে না বা হচ্ছে করে না। ওকে, সো চলো আমরা একদম প্রথম থেকে শুরু করি। তোমরা যারা হচ্ছে অবাণিজ্য বা হচ্ছে তোমাদের এই ইউনিট অর্থাৎ হচ্ছে মানবিকে পরীক্ষা দেবে তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, আমি আবারও বলতেছি। তো চলো প্রথমে আমরা স্টার্ট করবো বাংলা দিয়ে। আমরা প্রথমে শুরু করব বাংলা দিয়ে যে ভাইয়া বাংলা কোন বইটা পড়তে পারি। শর্ট একটা ভিডিও হবে, ছোট্ট একটা ভিডিও। বাংলার জন্য তুমি মনে রাখবা, বাংলার জন্য তুমি হচ্ছে যদি এতদিন নাইন টেনের বই পড়ে থাকো তো আলহামদুলিল্লাহ পড়ছোই, আর এর পাশাপাশি সহায়ক বই হিসেবে তুমি হচ্ছে অভিযাত্রী বইটা পড়তে পারো, অভিযাত্রী বইটা পড়তে পারো। অভিযাত্রী বইটা আমি নিজেও পড়ছি, that's why আমি তোমাকে সাজেস্ট করতেছি। এছাড়াও এর বাইরে তোমার ধ্রুব আছে, তারপরে হচ্ছে তোমার কিংবদন্তি আছে, এরকম আরো অনেক বই তুমি বাজারে পেয়ে যাবা। তোমার কাছে যদি এতদিন পর্যন্ত ওগুলো পড়ে থাকো তুমি, তাহলে ওইগুলো পড়ো, কোনো রকমের সমস্যা নাই, তুমি এগুলো ফলো করতে পারো, সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে তোমার হচ্ছে অভিযাত্রীর পাশাপাশি তোমাকে এই জায়গাটাতে আমি যেটা সাজেস্ট করবো হচ্ছে এটিএম নামে একটা বই আছে, অভিযাত্রীরই একটা নাম মুখস্থ নামে একটা বই আছে, ওইখানে তুমি বিরোচন অংশ পড়তে পারবা। বাংলা বিরোচনটা খুব বেশি গুরুত্বপূর্ণ, that's why ATM বই থেকে তুমি ওই বিরোচন পাঠটা শিখে নিতে পারবা, পড়তে পারো। আরেকটা আছে মুখস্থ পাঠ নামে বই, মুখস্থ পাঠ, ঠিক আছে, এই বইটাও তুমি চাইলে বিরোচন অংশের জন্য দেখতে পারো, এটা শরীফ আবদুল্লাহ ভাইয়ার। ওকে, আচ্ছা ফাইন, আমাদের বাংলা গেল, বাংলার এই অংশটা আমরা এখান থেকে শেষ করলাম। এরপর হচ্ছে ভাই ইংরেজি। ভাই ইংরেজির জন্য আমি তোমাকে সত্যি কথা বলতে এখানে কি কিভাবে বললে বিশ্বাস করবো আমি জানি না, মাস্টারের উপরে ইংরেজির জন্য কোনো রকমের বই হয় না। মাস্টারের যে লেখক আছে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়েরই, আমাদের হচ্ছে ল ডিপার্টমেন্টের ভাইয়া, তো হচ্ছে জাহাঙ্গীর ভাইয়া। তো হচ্ছে এখন ওনার যে বইটা আর মাস্টারের যে বইটা আছে, মাস্টার যে বইটা, এটার উপরে কখনো কোনো বই হয় না, বা হচ্ছে অ্যাডমিশন বলো, চাকরি পরীক্ষা বলো, যেটার জন্যই বলো না কেন, রাজশাহী এটার জন্য তুমি মাস্টার বইটা নিতে পারো, মাস্টার বইটা ফলো করতে পারো, এখান থেকে তুমি পেয়ে যাবা। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমি তো অ্যাপেক্স ফলো করতেছি, বা হচ্ছে আমি তো ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম যেটা আছে এটা ফলো করতেছি, এগুলো ফলো করলে কি হবে না? হবে, কোনো সমস্যা নেই। আবার অনেকে আছে নিট বইটাও ফলো করে, করতে পারো, কোনো আপত্তি নেই আমার, বাট আমি যেটা বেস্ট এটা তোমাকে যে সাজেস্ট করলাম, ওগুলো ফলো করলেও হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই জিনিসটা গেল ভাইয়া। ইংরেজিতে তো ভোকাবুলারি আছে, মেমোরাইজিং আইটেম আছে, এটা কোথা থেকে পড়বো? এটা এখান থেকেই পড়বো, তোমার এই বইয়ের ভিতরেই দেওয়া আছে। ওকে, এখন ভাইয়া ফার্স্ট পেপার, ফার্স্ট পেপার পড়া লাগবে না? না ভাইয়া, ফার্স্ট পেপার আহামরি রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট পেপার থেকে প্রশ্ন করে না, বড় জোর তুমি পয়েম আর পয়েমের রাইটারগুলো দেখে যেতে পারো, তাও আসবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট পেপার থেকে খুব কমই প্রশ্ন করে। আর কম্প্রিহেনশন পার্ট যেটা, এটা পারার জন্য বা হচ্ছে তোমার প্যাসেজের যে পার্টটা আছে, প্যাসেজ এগুলো পারার জন্য তোমাকে অবশ্যই ভোকাবুলারি জানতে হবে, একটা লাইনের পড়ে তার অর্থ বুঝতে হবে অবশ্যই, ঠিক আছে। আচ্ছা ভাইয়া ইংরেজি গেল, এরপর হচ্ছে তোমার ইংরেজি গেল, এরপর হচ্ছে জিকে। ভাইয়া জিকের ক্ষেত্রে একটু গুরুত্ব দিয়ে শুনবা, জিকের ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে শুনবা, কারণ জিকেতে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রিসেন্ট জিকে আর একটা হচ্ছে নর্মাল বা হচ্ছে বেসিক জিকে বলি আমরা যেটাকে, ঠিক আছে। দেখো রিসেন্ট জিকে বা বেসিক জিকে যেটাই হোক না কেন, জিকের জন্য তুমি যদি জোবায়ের জিকে পড়ে থাকো আলহামদুলিল্লাহ পড়ছো তো পড়ছো, অথবা যদি খন্দকার পড়ো তো পড়লা, অথবা তুমি যদি মিহির্স পড়ো তাও হবে, মানে এই বইগুলোর যে কোনোটা তুমি পড়তে পারো, সমস্যা নেই।
এগুলোর ক্যাটাগরি অলমোস্ট সেমই। বাট তুমি যদি এমপি থ্রি পড়ে থাকো, এতদিন পর্যন্ত এমপি থ্রি পড়ে থাকো, এইটা অবশ্যই বেস্ট বই, এটাতে অনেক ইনফরমেশন দেওয়া আছে। কিন্তু এখন আইসা যদি চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু হচ্ছে সমস্যা হয়ে যাবে। তুমি যদি এতদিন পর্যন্ত জুবাইর্স পড়ো তো আলহামদুলিল্লাহ ওইটা থেকেও কমন পাবা, খন্দকার হচ্ছে, তারপর মিহির, এগুলো সব অলমোস্ট সেমই। ওকে, তো এখন মেইন যে জিনিসটা সেটা হচ্ছে ভাইয়া এই যে এই জায়গাটা রিসেন্ট জিকের জায়গাটা, এইখান থেকে তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর প্রশ্ন করবে, হিউজ পরিমাণে প্রশ্ন তুমি রিসেন্ট জিকে থেকে পাবা। এইটা তুমি জোবাইর্স ক্যাপসুল যেটা আছে, জোবাইর্স ক্যাপসুল যেটা আছে, এই যে জোবাইর্স ক্যাপসুলটা, এই জোবাইর্স ক্যাপসুলটা থেকে তুমি পড়তে পারো, ঠিক আছে। জোবাইর্স ক্যাপসুল নামে একটা জিনিস আছে, ওয়ান টু থ্রি পর্যন্ত পেয়ে যাবা, এই জায়গা থেকে তুমি পড়ে যাবা, ফোর পর্যন্ত পাইতে পারো, সামনে হয়তো ফোর বের করতে পারে। তো এখান থেকে তুমি রিসেন্ট জিকেটা সুন্দরভাবে কভার করে নিবা। আর যদি আরেকটু বেশি কমন পাইতে চাও তাহলে আমি তোমাকে বলবো যে হচ্ছে ক্যাপসুলটা আছে না, ক্যাপসুলের বাইরে তোমার হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আছে, এই কারেন্ট অ্যাফেয়ার্সের এই কারেন্ট অ্যাফেয়ার্সে তোমার হচ্ছে যেই প্রথম হচ্ছে পঞ্চাশটা এমসিকিউ দেওয়া থাকে, তারপরে হচ্ছে তোমার প্রথম সাত আট পেজের মতো, এই জিনিসগুলো গত পাঁচ মাসের অ্যাটলিস্ট গত পাঁচ মাস অথবা ছয় মাসে তুমি একটু পারলে দেখে নিবা। পাঁচ ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম পাঁচ থেকে সাত পেজ, সাত পাঁচ থেকে সাত পেজ বললে ভুল হবে, সাত পেজ অবশ্যই তুমি দেখবা, ঠিক আছে, সাত পেজ অবশ্যই দেখবা, তাহলে তুমি এখান থেকে হিউজ পরিমাণে একটা কমন পাওয়ার পসিবিলিটি আছে রিসেন্ট জিকে। সো তোমাকে যেই জিনিসগুলো বললাম এগুলো ফলো করো। আর তোমার যদি প্র্যাকটিস করতে হয় আমাদের এক্সাম ব্যাচ আছে, ভর্তি হয়ে যাও, অথবা যদি ক্রাশ কোর্সে ভর্তি হতে চাও ক্রাশ কোর্সে ভর্তি হতে পারো ভাইয়া। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের টপার্স গাইডলাইন যে প্ল্যাটফর্মের পেজটা আছে এই পেজে যোগাযোগ করতে পারো, আদারওয়াইজ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তুমি আমাদের এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ টেনে থাকা হচ্ছে ভাইয়া আপুদের মাধ্যমে, টপ হান্ড্রেডের মধ্যে থাকা তোমার হচ্ছে ভাইয়া আপু যারা আছে তাদের মাধ্যমে ক্লাস, রুটিন, এক্সাম, ক্লাস, মানে তোমার গাইডলাইন থেকে শুরু করে সবকিছু এখানে পেয়ে যাবে, যে তোমার কি কি প্রয়োজন সবকিছু এই শেষ মোমেন্টে পেয়ে যাবা। যদি পেতে চাও জাস্ট দ্রুত সময়ের ভিতরে ভর্তি হয়ে যাও ভাই, কারণ একটা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের পর কিন্তু তুমি আর ভর্তি হইতে পারবা না। সো শেষ সময় একটা বেস্ট প্রিপারেশনের জন্য টপার্স গাইডলাইন তোমার জন্য অবশ্যই অবশ্যই বেস্ট বেস্ট। আজকে তোমার জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা আপডেটে। Thank you, আল্লাহ হাফেজ।